Good morning, কেমন আছেন সবাই? আমার চ্যানেলের নতুন আর একটা ভিডিও তোমার সবার স্বাগত। বিগত তিন চার মাস হয়ে গেল আমার জীবনে অনেক কিছু ঘটে গেছে, আর এই তিন চার মাস আমি কোনো ভিডিও আপলোডও করতে পারিনি, এমনকি বানাতেও পারিনি। তোমাদের অনেক কোশ্চেন ছিল যে আমি রাজবংশীতে ভিডিও বানালে তোমরা অনেকেই বুঝতে পারো না, তো সেই ভাষায় ভিডিও বানাচ্ছি না, আমি নর্মাল ভাষায় ভিডিও বানাচ্ছি। আশা করি তোমাদের আর কোনো অসুবিধা হবে না। এই তিন চার মাসের মধ্যে আমার বিয়েটাও হয়ে গেছে, তাই আমি মনে করি আমার জীবনে অনেক কিছুর বদল ঘটেছে। তো একটা মেয়ের জীবনের একটা বিয়েটাই কিন্তু একটা মূল পর্ব থাকে, যেটা আর কি খুব আনন্দে একটা বাড়ি থেকে আসে আর একটা বাড়িতে থাকা, সেখানকার পরিবেশের সঙ্গে নিজেকে মানিয়ে নেওয়া, লোকজনের সঙ্গে মানিয়ে নেওয়া, এই সব কিছু মিলিয়ে আমার জীবনে একটা বড় পরিবর্তন চলে আসছে। তাই আমি বুঝতে পারছিলাম না এসব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব কি করব না। তারপর ভাবলাম তোমরা তো আমার বন্ধু, তাই তোমাদের সঙ্গে শেয়ার করাই যায়। বিয়ের প্রায় কয়দিন পর বাড়ি চলে গিয়েছিলাম, যেটা রিচুয়াল হয় আট দিন পর নিয়ে যাওয়া, সেই জন্যই মা এসে নিয়ে গেছিলো আমাকে। তারপর বাড়িতেই ছিলাম, সঙ্গে আমার বাচ্চাটাও চলে গেছে। সেই দিন না দেখুন এই আকাশে কি সুন্দর গোলাকার করে রোদের রশ্মিটা পড়েছে, সূর্যের চারদিকে এরকম রশ্মি অনেক দিন পরেই দেখলাম। আর আমাদের ছাদ বাগানে দেখুন কি সুন্দর লঙ্কা ধরেছে। মা প্রায় অনেকগুলোই এভাবে কার্টুনের মধ্যে গাছ লাগিয়েছিল, শুধু লঙ্কা নয়, পাশে আদা গাছও লাগিয়েছিল। আর এই পাশে লঙ্কা গাছটা দেখুন তো বেচারি কি অবস্থা। আমাদের জমি আছে, জমিতেও লাগায়, কিন্তু আমাদের ছাদটা ফাঁকাই পড়ে থাকে, তাই ছাদে বুনু যতগুলো গাছ লাগিয়েছিল, মাও প্রায় ঠিক অতগুলোই লঙ্কা গাছ আদা গাছ লাগিয়েছিল। এইদিকে দেখুন আমাদের পেয়ারা গাছটার কি অবস্থা, এত পেয়ারা ধরেছে যে বেচারি হেলেই গেছে। প্রত্যেক বছর তাই হয়, যখন পেয়ারা ধরে এরকম করে গাছটা হেলে যায়, আর যখন পেয়ারা শেষ হয়ে যায় গাছটা আবার উপরে উঠে যায়। সূর্যের চারিদিকে বলয় হলেও রৌদ্রের তাপ কিন্তু প্রচুর। বিয়ে হলে মুখটা কীরকম পাল্টে যায় না, সিঁদুর পরতে লাগে, শাখা পলা, আবার সাথে জুয়েলারি পরতে লাগে। তো আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আমি কিন্তু আমার বিয়ের কাহিনী তোমাদের সবাইকে বলবো, আমার বিয়েতে কিন্তু অনেক কিছু ঘটে গেছে। এইদিকে দেখুন প্রচুর কি অবস্থা, ও ঘাস খাচ্ছে, সাথে বেচারি বেড়াল দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর আমাদের ছাদ বাগানে দেখুন গাছগুলো, কত গাছ। তোমরাও কিন্তু ছাদে এরকম গাছ লাগাতে পারো, কিন্তু সতর্ক থাকতে হবে ছাদটার জন্য ড্যাম না ছাড়ে। এখন তো বাড়িতে আছি, বিন্দাস আছি, তারপর শ্বশুর বাড়ি চলে যাব, তারপর কি হবে জানি না, যাই ঘটে যাক না কেন তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। তো দয়া করে তোমরা যদি একটু আমাকে সাপোর্ট করো তাহলে আমি অনেক খুশি হব। ঘুরে ঘুরে চারপাশটা ভালো করে দেখে নিচ্ছিলাম, জানি না আরও কবে আসতে পারবো বা আসবো, শ্বশুরবাড়ি থেকে ছাড়বে কি না সেটা একটা অনেক বড় প্রশ্ন, তাই চারপাশটা দেখে নিচ্ছিলাম। যারা যারা বিয়ে করেছে তারা জানে শ্বশুরবাড়ি কীরকম হয়। যেরকমই হোক আমি তোমাদের সামনে সবটা তুলে ধরবো। সমস্ত গাছগুলোকে নিজে হাতে ধরছিলাম, একটু স্পর্শ করছিলাম, আবার কবে এসে এগুলোকে স্পর্শ করতে পারবো জানি না।
চলুন, এই ভিডিওটা না আর বাড়াতে ইচ্ছে করছে না, খুব মন খারাপ হয়ে যায়। এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। দেখা হবে তোমাদের সঙ্গে নতুন আর একটা ভিডিওয়ে। ততদিনের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।